স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তানভীর খন্দকার। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সচিবদের সঙ্গে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার বৈঠক, প্রশাসনকে আরও গতিশীল করার নির্দেশ। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হক গ্রেপ্তার, পৃথক হত্যা মামলায় রিমান্ড মঞ্জুর। টেস্ট সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ ক্রিকেট দল ঢাকায় ফিরছে আজ রাতে। এবার বিস্তারিত। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতায় অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এই প্রথম প্রধান উপদেষ্টা সচিবদের সাথে বৈঠক করলেন। বেলা 11:30টার দিকে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকের কোনো এজেন্ডা ছিল না। দেশের সার্বিক পরিস্থিতি, প্রশাসনকে আরও গতিশীল করা, জনমানের স্বস্তি ফেরানো এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো সহ বিভিন্ন বিষয় নিয়ে সচিবদের সাথে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয় গত ৮ আগস্ট। আলাদা হত্যা মামলায় পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও AKM Shahidul হককে রিমান্ডে পাঠিয়েছে আদালত। রাজধানীর মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। অন্যদিকে রাজধানীর নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এছাড়া শিশু আলিফ অপহরণ মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ হিল কাফির ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এসব আদেশ দেয়। প্রত্যেক আসামির ক্ষেত্রেই ১০ দিন করে রিমান্ডে নেয়ার আবেদন করা হয়েছিল। অর্থ পাচারের অভিযোগে তদন্ত শুরুর পর ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালকে আটক করেছে র্যাব। গতরাতে রাজধানীর গুলশানে ডায়মন্ড ওয়ার্ল্ডের কার্যালয়ে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯ জুলাই বাড্ডা থানা এলাকায় হৃদয় নামের এক তরুণকে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় অনেকের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক কমিটির সদস্য আগারওয়ালকেও আসামি করা হয়েছে। তার বিরুদ্ধে মুদ্রা পাচার সহ আর্থিক অপরাধের তদন্ত শুরুর কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিদেশ থেকে চোরাচালানের মাধ্যমে সোনা ও হীরা আনা, আমদানির নামে বিদেশে অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়ে শোরুমে প্রকৃত হীরার বদলে কাঁচের টুকরা বিক্রির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
বিভিন্ন দাবিতে পোশাক শ্রমিকেরা আজও বিক্ষোভ করছেন। এতে অন্তত ৬০টি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গাজীপুরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পোশাক কারখানার চাকরিচ্যুত ও চাকরি প্রত্যাশী কিছু শ্রমিক। বুধবার সকালে গাজীপুর মহানগরের ভোগড়া বাইপাস ও সদর উপজেলার বাঘের বাজার এলাকায় কয়েকটি গার্মেন্টসের চাকরিচ্যুত শ্রমিক ও বেকার যুবকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ফলে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ ঘটনায় সংশ্লিষ্ট কারখানাগুলোতে ছুটি ঘোষণা করা হয়েছে। চট্টগ্রামে চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে হুঁশিয়ারি জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকালে নগরীর ১৬ শহর এলাকায় জড়ো হয় তারা। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ২ নম্বর গেট এলাকায় সমাবেশ করে তারা। এ সময় ছাত্র নেতারা অভিযোগ করেন, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা খোলস বদলে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি নষ্ট করতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা কখনো দাবি দেওয়ার নামে কখনো ডাকাত বেশে ফিরে আসার অপচেষ্টা করেছে। এসবে ব্যর্থ হয়ে এখন রূপ বদলে বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে দখলবাজি ও চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। অবিলম্বে এসব অপকর্মের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। নইলে ফের রাজপথে নেমে চাঁদাবাজ সন্ত্রাসীদের প্রতিহত করার হুঁশিয়ারিও দেন তারা। এবার জানাবো বন্যা পরিস্থিতির খবর। বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে, তবে পানি কমছে ধীর গতিতে। এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়ে গেছে। গোমতী নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও পানি বের হচ্ছে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রাম উপজেলার বন্যা পরিস্থিতির আরও উন্নত হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, আশ্রয় কেন্দ্রে থাকা বেশিরভাগ মানুষ বাড়িতে ফিরেছে। জেলা প্রশাসন থেকে ৩৯ লাখ নগদ টাকা ও ৮০০ মেট্রিক টন চাল ও ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে ১৬০০ মেট্রিক টন চাল ও ২৫ লাখ নগদ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। নোয়াখালীতে গেল ৫ দিন বৃষ্টি না হওয়ায় পানি নামতে শুরু করেছে, তবে বেগমগঞ্জ ও সোনাইমুড়ির বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যা কবলিত বিভিন্ন এলাকায় ডায়রিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছে।
কষ্ট ওখান কাছে কৃষিকাজ করে ঘর তৈরি করে এটা সমর্থ নাই আমার কাছে।
49 রোপণ করছিলাম নিচু জমিগুলোর ভিতরে, ওইগুলো মনে করেন একবারে শেষ হয়ে গেছে এই পানির কারণে।
ওই স্রোতের কারণে আমাদের রাস্তাটা এখনও ভাঙতেছে, কিন্তু এমন যে রোডটাতে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে মিনিমাম আমরা 2 কিলোমিটার রাস্তার ভিতরে আমরা পুরো রাস্তায় আমরা ভেঙে গেছে।
বন্যা দুর্গতদের জন্য সমন্বিত কার্যক্রমে এখন পর্যন্ত ১৩ কোটি টাকার বেশি ত্রাণ সংগ্রহ করেছে বিএনপি। এরই মধ্যে ১০ কোটির বেশি টাকার ত্রাণ বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির ত্রাণ সংগ্রহ কমিটির সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। জাহিদ হোসেন জানান, নৈতিকভাবে যারা দুর্বল অবস্থানে আছেন এবং বিগত সরকারের সুবিধাভোগীদের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে না। আগামী ২ দিন পর্যন্ত ত্রাণ কার্যক্রম অব্যাহত থাকবে। এরপর বাড়িঘর, গবাদি পশু, ফসলের বীজ সরবরাহ সহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা হবে।
ত্রাণের কার্যক্রম ব্যাপকতা, গ্রহণযোগ্যতা, অংশগ্রহণ এমন আকার ধারণ করেছে, আমরা গত কালকে রাত্র পর্যন্ত প্রায় ১৩ কোটি টাকার অধিক ত্রাণ।
এই ছিল এখনকার মতো। যাবার আগে জানাবো সংবাদ শিরোনামগুলো আরও একবার। সচিবদের সঙ্গে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার বৈঠক, প্রশাসনকে আরও গতিশীল করার নির্দেশ। সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন ও শহীদুল হক গ্রেপ্তার, পৃথক হত্যা মামলায় রিমান্ড মঞ্জুর। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ ক্রিকেট দল ঢাকায় ফিরছে আজ রাতে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের নিউজ আপডেট বেলা ৪টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।